আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আজকে আসলে আপনাদের মাঝে আসলে নতুন ভিডিও নিতে সৌদি আরবে দেখেন রাস্তাগুলো কিরকম। রাস্তাগুলো দেখতে দেখতে আজকে আমরা যাইতেছি একটা জায়গায়, আমাদের দাওয়াত ছিল। তো আমরা, আমি আমার আমার ফ্রেন্ড মিলে আমরা যাচ্ছি। তো আমরা রাস্তা দেখতে দেখতে আমরা সামনেতে আরো অনেক কিছু আছে, আপনারা যা দেখতে পারবেন। আরো অনেক মজার মজার কাহিনী আছে সৌদি আরবে কিরকম গ্রামের রাস্তা একদম কিরকম, যেটা দেখতে আপনারা আজকে এই ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন, তো আমরা যেতে যেতে দেখলাম, তো আমরা এখানে কিসের বিরতি জানেন?
কি দেখে
আসলে এটা অবাক হওয়ার বিষয়, এটা অনেক অবাক হওয়ার বিষয়। সৌদি আরবে সচরাচর এটা দেখা যায় না।
عادي أساسا كله
তো আমরা কি করলাম, তো এটা দেখতে দেখতে আমরা দেখলাম যে এখানে আপনার রেল লাইন, এখন ট্রেন আসতেছে, এই জন্য আমরা ওয়েট করতেছি একদম।
ওরে দোস্ত, হালকা হালকা সাউন্ড থেকে
ভাই কি বলবো, এই দেখেন ট্রেন, পুরো বাংলাদেশের একটা ফিল পেয়ে গেছি আমরা। যে আসলে আমি তো মনে করছি, আমি মনে করছি ভাই বাংলাদেশে আসছে হচ্ছে, তো দেখলাম যে না ভাই কি বলবো, মানে সৌদি আরবের বুকে এরকম একটা দৃশ্য, যে বাংলাদেশের মতন একটা রেল লাইন এবং কি স্টেশন আছে, ওইটার পাশে একটা স্টেশন আছে।
बहुत छोटा है।
তো দেখতে দেখতে ভাই অনেক কি বলবো আর, আপনারা দেখেন যে ট্রেনটা অনেক লম্বা লম্বা ছিল।
बैठ के जाए बांग्लादेश। হুম।
তা আমরাও অনেক জার্নি করছি আজকে সারাদিন, তাই পুরো ভিডিওটা করতে পারি নাই। তাই এই কারণে আসলে আমার কথাবার্তা একটু দেখেন চেঞ্জ, তাই আমরা একটু ভিডিও দেখেন যে আসলে ট্রেনটা কত লম্বা।
सऊदी अरब
তো আমরা দেখেন এখানে গ্রামের রাস্তা দেখেন, সৌদি আরব গ্রামের রাস্তা কিরকম হয়।
जे गाड़ी चलाने इधर की बचा रहे।
আসলে কি বলবো ভাই, মানে এত পরিমাণ কি বলবো, বাংলাদেশ রাস্তা, বাংলাদেশের রাস্তা আরো একটু ভালো আছে গ্রামের রাস্তা। তবে এটা যে রাস্তা ভাই, গাড়ির অবস্থা পুরোই শেষ আজকে। আজকে মনে হয় গাড়ির কি জানি হয়, এবং প্রচুর টেনশনে ছিলাম ভাই আজকে। তো দেখেন ভাই আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।